এই যষ্টিমধু, এইটা গাছটার নাম হচ্ছে যষ্টিমধু। এই যে যষ্টিমধু সেবন প্রথম চান্সে করলে আপনার গলা ভালো করে অথবা কাশও ভালো করে, ঠান্ডা কাশির জন্য কাজ করে, অ্যালার্জির জন্য কাজ করে, রক্তে যদি কোনো ভাইরাস থেকে থাকে এই কাজটা করে থাকে যষ্টিমধু দিয়ে। এটা শিওর শিওর করে। তারপরও যষ্টিমধু প্রথম চান্সে মানব দেহই প্রথমে ব্লাডকে পরিষ্কার করে, ঠান্ডা কাশি, অ্যালার্জি, গলাকে পরিষ্কার, এসব ধরনের কাজ যষ্টিমধু দিয়ে করে। একটা ডাল কমপক্ষে চকলেটের মতন কমপক্ষে 200 বার খাওয়া যায়। একটা ডাল যদি আপনি 10 টাকা দিয়ে নেন তো 200 বার কমপক্ষে খাওয়া যায়। এই 200 বার চকলেট যদি কিনতে হয় তবু 200টা টাকা লাগে। তবে চকলেট খাইলে কত দূর কী উপকার হবে তা জানি না, কিন্তু যষ্টিমধুতে প্রথম চান্সে ঠান্ডা কাশি, অ্যালার্জি, গলাকে পরিষ্কার, ব্লাডের ভাইরাস থাকলে এগুলো ভালো হয় নিঃসন্দেহে, এর ভিতরে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, এগুলো যষ্টি মধুর কি গাছ নাকি শেকড়?
হ্যাঁ, এগুলো গাছ, গাছ, পাতা অথবা সর্ব সব জায়গায় মিষ্টি।
গাছ, আচ্ছা, দর্শক, আসলে মধু শুনেছি যে তরল হয়, কিন্তু এই প্রথম যষ্টি মধুর কথা শুনলাম যেটা গাছের ডাল বা গাছের মূল অংশ থেকেই এই মধুর সংগ্রহ।
এটা প্রচণ্ড পরিমাণ মিষ্টি জিনিস।
এই মিষ্টি কি এই যে এই অংশটুকু মিষ্টি?
হ্যাঁ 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 হ্যাঁ, চাউল পরিমাণ নেবেন তাই যথেষ্ট, বেশি নেবেন তিতে হয়ে যাবে মিষ্টির কোপে, এত মিষ্টি
তিতে, এত মিষ্টি? আচ্ছা, এই আসলে অংশটুকু খেলে শুনলাম যে বিভিন্ন রোগের আপনার কাজ করে, তো এটা কি আসলে বাস্তব কথা?
কাজ করে।
আপনি কতদিন এই এটা কি আপনি চাষ করেন নাকি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা হচ্ছে কি আপনার পাকিস্তানতে আসে, ইন্ডিয়ার থেকে আসে, বাংলাদেশও আফগানিস্তানে পাওয়া যেতে পারে, বাংলাদেশের সুন্দরবনে পাওয়া যেতে পারে, বিভিন্ন রাষ্ট্র থেকে এসব গাছগুলো আসে।
আচ্ছা দর্শক, আসলে বাংলাদেশে এই যষ্টি মধুর চাষ হয় কিনা আমার জানা নেই, তবে আমরা প্রায় দেখি যে বিভিন্ন জায়গায় এই যষ্টি মধু বেচা কেনা করতে বা বেচা কেনা হচ্ছে। আসলে অনেক রোগের নিরামক হিসেবে কিন্তু এই যষ্টি মধুর ব্যবহার করে থাকে যারা প্রাচীন আমলের মানুষ, বিশেষ করে আগেকার মানুষ কিন্তু ওষুধপালা খাইতে পারে না, তারা কিন্তু এই ধরনের আগের প্রাকৃতিক পদ্ধতিতে ওষুধ সেবন করে। তার মধ্যে এই যষ্টি মধু অন্যতম। আমরা দেখেছি যে এখনও প্রায় মুরব্বীদের যদি কাশি হয় তারা এই যষ্টি মধু খায়। আচ্ছা, কেমন দামে বেচা কেনা হয় এই যষ্টি মধু?
এ 10 টাকা, 20 টাকা, 30 টাকা পিস এরম বেচা হয়।
তাই আপনি কতদিন বেচা কেনা করেন এই?
আমি এটা বেচছি আজকে 8 থেকে 10 বছর বেচছি, 10 বছর।
10 বছর। আচ্ছা, সাড়া কেমন পায় মানুষের মাঝে?
হ্যাঁ, মানুষই এই যষ্টিমধু অনেকে আমার বাসায় যে নিয়ে আসে, অনেকে আমার ফোন দিয়ে ফোন নাম্বার দিয়ে নিয়ে আসে, ফোনে নিয়ে আসে, বাসায় চলে যায়, গাড়ি ঘোড়াতে নেই, আমরা বেশি করে গাড়ি ঘোড়াই বেশি বেশি।
তাই গাড়ি ঘোড়ায়, তাই তো? আচ্ছা দর্শক, তো যাদের আসলে অ্যালার্জি এবং যাদের আসলে কাশির সমস্যা আছে তারা অবশ্যই চাইলে এই ধরনের যষ্টি মধু নিয়মিত খাইতে পারেন। আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে ইনশাল্লাহ আপনারা সেই রোগ থেকে মুক্তি পাবে। আচ্ছা, আপনার থেকে যদি কেউ নিতে চায় কীভাবে নেবে?
এ পিস হিসেবে নেবে।
পিস হিসেবে? তা যোগাযোগটা করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে, আছে 096 007 6610
মোবাইল নাম্বার আছে? আচ্ছা, একটু বলেন তো দেখি। 096 007 6610, তাই তো?
10।
আপনার বাসা কোথায়?
আমার বাসা 12 বাজার রঘুনাথপুর, ঝিনাইদহ জেলা,
12 বাজার রঘুনাথপুর, ঝিনাইদহ জেলা, তাই তো? আচ্ছা দর্শক, আপনারা দেখছেন উনি আসলে এভাবেই কিন্তু যষ্টিমধু বিক্রি করে থাকে।
ঝিনাইদহ জেলা।
এই বয়মের আজকের কি বেচা কিনা হয়েছে নাকি না কেবল আসলেন?
কেবলমাত্র আসলাম, এসে এক জায়গায় 3.5 টাকা বেশি মাদ্রাসায়।
আচ্ছা আচ্ছা,
হুজুরদের কাছে হুজুরটা বেশি খায়, কণ্ঠশূন্য।
ও, হুজুরাই বেশি খায়?
হ্যাঁ, হুজুরটা বেশি খায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।